আসিফ ভাই মেসেজ দিবে, আমরা এই মনে পালন করে মাঠে ময়দানে খেলতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জয়পুরহাট থেকে কোরআনের আলো করবে ইনশাআল্লাহ। আজকের মাহফিল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জয়পুরহাটের পাঁচ বিবির ভাইরা, আপনাদের সবাই কি পাঁচটা বউ আছে নাকি? পাঁচ বিবি, নাম পাঁচ বিবি, তবে মাথায় রাখবেন পাঁচটা বউ রাখা কিন্তু জায়েজ নাই। বউ রাখবেন সর্বোচ্চ কয়টা? মুরব্বী বলছে, হুজুর একটা বিয়ে করে জীবন তামা তামা, আপনি বলছেন চারটার কথা। আচ্ছা, সোজা কথা একটা কথাই বলতে চাই। দেখেন, আপনাদের থানার নাম হচ্ছে পাঁচ বিবি, কিন্তু আমার একটা personal point of view আছে, একটা ব্যক্তিগত মতামত বলছি। মুরব্বীরা আমার সঙ্গে, আশা করছি মুরব্বীরা একমত হবেন। আমার মনে হয় পুরুষের জীবন সুখী হওয়ার জন্য চারটা বউ দরকার নাই, একটা বউ যদি চরিত্রবান হয়, ফাতেমার মতো একটা বউ চারটা বউয়ের সমান হয়ে যায়। ওই একটা মেয়ে পাওয়াই মুশকিল। আজকালকার তো 5-এর 6-এর মেয়েরাই প্রেম করে বেড়ায়। আপনার আমার কথা কি রাগটা করলেন নাকি ভাই? ক্লাস 6-এ পড়ে ছেলেটা, 7-এ পড়ে, রাস্তায় হাঁটতেছে, এই এটা আমার, এটা আমার। বাস্তবতা, বাস্তবতা। আর আপনি মেয়েদের কথা কি বলবেন? হিজাব পরে, নেকাব পরে, চোখ ঢাকা, মুখ ঢাকা, হাত ঢাকা, পা ঢাকা, দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ। কিন্তু সত্য কথা বলছি আমার আব্বাজান, যুবক ভাইয়েরা, বেশিরভাগ মেয়েরা বোরকায় ফিটফাট, বাট ভেতরে পুরোটাই সদরঘাট। আমরা সব মেয়েকে এক পাল্লায় মাপি না, তবে আমাদের কথা হচ্ছে একটাই, যেই মেয়ে চরিত্রবান হবে সে আমার বউ হবে, যেই মেয়ের চরিত্রের ঠিক নাই সে আমার বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না। জয়পুরহাটের ভাই, আল্লাহ মেয়েদেরকে পরিপূর্ণ পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তো পাঁচ বিবির ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আমাকে চেনেন? কখনো দেখেছেন ফেসবুকে, ইউটিউবে? মাশাআল্লাহ, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড। আমি একটা কথা সবাইকে প্রথমে এনশিওর করছি, আপনারা অনেকে নিয়ত করে আসছেন যে আজকে আসিফ হুজুরকে সরাসরি দেখবেন, এটাই মনের মধ্যে চলছে। প্লিজ এই মুহূর্তে এখন চেঞ্জ your intention, নিয়ত।